চিংড়ি মাছ ভাজা হচ্ছে, আর আমি এখন বেগুন তুলে দেব। আমার বেগুন ক্ষেত, সুন্দর একটি বেগুন ক্ষেত করেছি বাড়ির সামনেই। এই যে বেগুন, বেগুন তুলে দেব এখন। এই যে তুললাম বেগুন, নাও। কটা তুলবো? আরও একটা তুলবো, এইটা তুলবো, আরও একটা তুলে দিলাম। আহ, কত বড় বেগুন হয়েছে! এই যে সব টবে হয়েছে। নাও, বেগুন তুলে দিলাম, বেগুন। আরও একটা বেগুন আছে, বড় বেগুন, ওই যে ওই গাছটায়। এই যে রান্না করবে চিংড়ি মাছ দিয়ে।